হ্যালো বন্ধুরা, আমি সুশ্রিতা, Sushritar Duniya-তে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আমার এক আত্মীয়, আমার সম্পর্কে মাসি হয়, তার সঙ্গীত আর মেহেন্দি সেরিমনিতে। চলো দেখে নি কী কী করলাম। প্রথমেই দেখো এখানে আমাদের যে ব্রাইড সে মেহেন্দি পরতে বসে পড়েছে। আমিও দেখো তার আগেই মেহেন্দি পরে নিয়েছি। আর সাথে দেখো এখানে বসে পড়েছে মেহেন্দি পরতে ব্রাইডের যে বোন, মানে আমার এও আমার সম্পর্কে মাসি হয়, কারণ ব্রাইডের নিজের সম্পর্কে ছোট বোন। আর আমার ছোট বোনও মেহেন্দি পরে নিয়েছে দেখো দুই হাতে। এবার আমাদের এই দেখো ব্রাইড, এখানে এটা একটা দিদি হয় আমাদের। দেখো সবাইকে দেখিয়ে নিই। দেখো আমি পেছনে বসে রয়েছি আর ব্রাইডের বোন মেহেন্দি পরছে। আর এই দেখো ব্রাইডও তার একজনের সাথে বসে বসে কথা বলছে। আর এখানে সেট আপটা করা হয়েছে দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছিল, ছাদের উপর করা হয়েছিল মেহেন্দির ব্যবস্থাটা। ওই দেখো ব্রাইড আমাদের হাই বলে দিল। আর দেখো কি সুন্দর করে সাজিয়ে ফেলেছে, ডিস্কো লাইট আনা হয়েছিল, ভালো করে বেলুন দিয়ে লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। চলো এবার দেখে নিই, এরপর চলে যাই আমরা দেখো সঙ্গীত যে অনুষ্ঠানটা সেটায়। এখানে তিনজন নাচতে চলে এসেছে দেখো। তার আগে একটা পুচকি বাচ্চার নাচ হয়েছে, আরও দু একজন পুচকি বাচ্চার নাচ হয়েছে। এখানে নাচছে নীল ড্রেস পরাটা আমার বোন, আর তার পাশে সবুজ যে লেহেঙ্গা পরা আছে সে হচ্ছে ব্রাইডের ছোট বোন। আর এই সামনে যে মেয়েটি, এটা ওদের পাড়ায় থাকে একটা মেয়ে, ও খুব সুন্দর। ওরা তিনজনেই খুব ভালো নাচে, অনেকগুলো বেশ গানে নেচেছে ওরা। দেখো কি সুন্দর নাচছে তিনজন, অনেকগুলো গানেই প্রায় তিন চারটে গানে সবাই ওরা তিনজন মিলে নেচেছে। এছাড়াও ব্রাইডের যে ছোটো বোন তার সিঙ্গেল নাচও হয়েছিল। আর এই যে কালো ড্রেস পরা যে বোনটি, ওরও সিঙ্গেল ভিডিও ছিল, কিন্তু সেগুলো আমার কাছে নেই, ক্লিপিংগুলো মিস হয়ে গেছে। এবার ওরা নাচতে নাচতে দেখো ব্রাইড আর গ্রুমকেও টেনে নিল। এবার ব্রাইড আর গ্রুম ওদের সাথে সবাই নাচবে। এবার আস্তে আস্তে ব্রাইড আর গ্রুমকে টেনে নেওয়ার পরে পরে আস্তে আস্তে ওরা সবাইকেই দেখো সবাইকে হাত ধরে টেনে নিচ্ছে। দেখো এক এক করে সবাইকে টেনে নিচ্ছে। এই সঙ্গীত আর মেহেন্দি সেরিমনির মাঝখানে এই দেখো সবাই আমরা আছি, সবাই নাচছে, আমার মাও নাচছে। এখানে কিছু ফুডের ব্যবস্থাও ছিল, সেগুলো আমাদের হাতের মেহেন্দি পরার জন্য কেউ তুলতে পারেনি। ফুডে ছিল, স্ন্যাক্সে ছিল কোল্ড ড্রিঙ্কস, কফি, মিষ্টি আর পকোড়া। আর রাতের ডিনার ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, মিষ্টি আর চাটনি। ব্যাস এগুলো আমরা এই নাচ টাচের পরে খেয়ে নিয়েছিলাম। বেশ অনেকক্ষণই নাচ গান হয়েছিল। তারপরে আমরা এই ডিনারটা সেরে নিয়েছিলাম। ডিনারটা সেরে নেওয়ার পর আমরা, আমি, মা আর বোন বাড়িতে চলে আসলাম। ওরাও তারপরে আরও প্রোগ্রাম হয়েছে, সে তখন আমরা সেগুলোতে ছিলাম না। দেখো আমিও নাচছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর তোমরা অবশ্যই জানিও আমার ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। বাই।